তো সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম প্রতিদিনের মতোই। তো আজ আমি কি রেসিপি নিয়ে এলাম সেটা আমি সবার সামনে শেয়ার করছি। তো তার জন্য আমি প্রথমে নিয়েছি কচুরমুখী। এই যে কিছু কচুরমুখী নিয়ে নিয়েছি, এটাকে ধুয়ে কেটে পরিষ্কার করে আমি নিয়েছি। আমি দেখিয়ে দিচ্ছি যে কেমন করে কেটে নিয়েছি কচুরমুখিটা। এই যে ঠিক এইভাবে আমি কেটে নিয়েছি কচুরমুখিটা। এই যে কচুরমুখি দিয়ে আর মৃগেল মাছ। মৃগেল মাছটা খেতে কিন্তু আসলে একটু মিষ্টি মিষ্টি লাগে আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি কিন্তু খুব ভালো পছন্দ করি। আমার কাছে রুই মাছের থেকে যেন মৃগেল মাছটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি কিন্তু লবণ দিয়ে লবণ আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এবার মাছটাকে আমি মেখে নেব ভালো করে। মাছের লবণ হলুদটা মেখে নেবো। আমরা সবাই মাখতে জানি, তারপর আমি দেখালাম। আর এপাশে আমি জল দিয়ে দিয়েছি। জলটা যখন ফুটে উঠেছে তার মধ্যে আমি কিন্তু কচুরমুখিগুলো দিয়ে দিলাম। এবার কচুরমুখিটাকে একটা বলক দিয়েই আমি কিন্তু নামিয়ে নিচ্ছি। তারপর এই যে আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে, কড়াই গরম হয়ে গেছে, মাছগুলি দিয়ে দিচ্ছি। লবণ হলুদ মেখে রেখেছিলাম যে মাছগুলি, মাছগুলি আমি একে একে সব দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। এই মাছটা কিন্তু কম ভাজবো না, কারণ এই রুই মাছ, কাতলা মাছ, মৃগেল মাছ, এই মাছগুলো আমি একটু মানে পরিমাণ মতোই ভেজে নিই, যেভাবে ভাজা উচিত ঠিক। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ ধনিয়া আর এক চামচ জিরা। মাছটা তুলে নিয়ে তার মধ্যে কিন্তু আমার ক্যামেরাটা আসলে অফ হয়ে গেছিলো, আমি দেখাতে পারিনি। এবার ভেজে নিয়েছি জিরা আর ধনিয়া ভেজে আমি এবার পাটার উপরই রেখে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই পর্যায়ে দিয়ে দিলাম একটা জিরা, একটা তেজপাতা, একটা শুকনো মরিচ ফোড়ন। এবার এটা ফোড়ন হয়ে গেছে, এর মধ্যে কিন্তু আমি কচুরমুখিগুলো দিয়ে দিলাম জল ফেলে পরিষ্কার করে রেখে। এই পর্যায়ে এর মধ্যে এখন আমি দিয়ে দেব আস্তে আস্তে করে পরিমাণ মতো লবণ, মানে স্বাদ মতো লবণ। কিন্তু কচুরমুখিতে লবণ বেশি হলে কিন্তু বেশি ঢুকে যায়, লবণ কম দিতে হয় কচুরমুখিতে। আর দিয়ে দিলাম হালকা একটু হলুদ, যেহেতু ভাজতে গেলে কচুরমুখিটা কিন্তু পুড়ে যাবে, কিন্তু ভাজা হবে না। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি কয়েকটা কাঁচামরিচ, যে যেমন খাবে ঝাল ঠিক তেমন দেবে। আমার মরিচে একটু ঝাল কম, যার জন্য আমি কিন্তু ঝালটা একটু বেশি দিয়েছি। তো এইভাবে এই পর্যায়ে এখন আমার ভাজাটা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
ভাজা হয়ে যাওয়ার পর এখন আমি এর মধ্যে কিন্তু এক টুকরো আদা আমি এই যে ঘষনি দিয়ে ঘষে দিচ্ছি, কারণ আর বাটার মধ্যে আমি যাইনি, আমি তো সবসময় শর্টে কাজ করি আমি বলি। এইভাবে করে তারপর একটু আদাটাকে মানে দুটো তিনটে নাড়া দেবো, বেশি নাড়া দেবো না। বেশি নাড়াচাড়া করলে আদাটা পুড়ে গেলে কিন্তু কোনো স্বাদ থাকে না। একদমই আমার আদাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, আদা দিয়ে আর কচুরমুখি দিয়ে। এই পর্যায়ে আমি কিন্তু এখন আমি পাশেই জল গরম করতে দিয়েছিলাম, সেই জলটা দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। গরম জল দিলে সবসময়ই সবজি বা মাছের ঝোলের স্বাদ ভালো হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ঝোলের জন্য। ঝোলটা বলে বলক আসার অপেক্ষা করব আমি এবার। আস্তে আস্তে জাল হতে থাকুক। তো ঝোলটা যখন বলক এসে গেছে এই পর্যায়ে আমি কিন্তু মাছগুলি দিয়ে দিচ্ছি সব, দেখতেই পাচ্ছ। তো আসলে মাছটা খেতে অসম্ভব মজার হয়েছিল, তোমরা একবার হলেও ট্রাই করতে পারো কচুর মুখি দিয়ে মাছের ঝোল। তোমরা এর ভিতর যদি মনে করো পেঁয়াজ রসুন দেবে সেভাবেও খেতে পারো, কিন্তু আমি পেঁয়াজ রসুন না দিয়ে ভাজা মশলা দিয়ে রান্নার একটা ঘিরানি কিন্তু আলাদা আসে। ভাজা মশলা দিলে আমি কিন্তু তার মধ্যে আর পেঁয়াজ রসুন দিই না। তো এবার ঢেকে দিলাম মাছটা, ঢেকে দিয়ে এবার মাছটা কিন্তু একদমই পারফেক্টলি হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু ঝোল তুলে নিই, এটা কিন্তু জল দিয়ে এই মশলাটা বাটলে কিন্তু মাছের ঝোলে অতটা টেস্ট আসবে না। আমি কিন্তু একটু ঝোল তুলে নিয়ে সেই ঝোল দিয়ে কিন্তু এবার ভাজা মশলাটা বেটে নিচ্ছি, পেস্ট করে নিচ্ছি আর কি। তো একদমই হয়ে গেছে আমার পেস্ট করে নিয়ে। এবার ভাজা মশলার পেস্টটা আমি দিয়ে দিলাম মাছের মধ্যে। দিয়ে এবার মাছটাকে আমি আলতো হাতে নাড়াচাড়া করে যাতে মশলাটা সব মাছের মধ্যে ঢুকে যায়। এবং এটা কিন্তু আমি আর এক মিনিটও না, একটু সময় জাল করে আমি কিন্তু নামিয়ে নেব। এই মাছটা খেতে অসম্ভব মজার হয়েছিল, তোমরা একবার হলেও ট্রাই করতে পারো। আমরা সবাই কম বেশি রাঁধতে পারি, তো তার মধ্যে এইভাবে রান্না করে খেয়ে দেখো অসম্ভব মজার একটা মাছের ঝোল। তো যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও বা রেসিপি পেয়ে যাবে। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আর এইভাবে এই মাছ করে তোমরা একবার হলেও ট্রাই করতে পারো। এই কচুর মুখি দিয়ে মাছ রান্না করলে আমি কিন্তু আর কোনো তরকারি খাই না। আমার রাজেশও কিন্তু এই কচুর মুখি দিয়ে রান্না করলে খুব ভালো খায়। আমাদের বিগ বস, আমরা সবাই কিন্তু কচুরমুখির তরকারিটা খুবই ভালো খাই, খেয়ে থাকি। এবং আমি এখন কিন্তু একটু কচুরমুখির সবজি বেশি ছাড়ছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।